আমরা তৃতীয় শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের এক নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করবো। একের ক, বিকেলে সূর্য পশ্চিম দিকে থাকে। খ, মেঘ হলো ধুলো, বালি ও জলকণার সমষ্টি। গ, কাঠের ওপর দাঁড়িয়ে বিদ্যুতের কাজ করা উচিত। ঘ, রামধনু দেখা যায় বৃষ্টির পরে। উঙ, বাড়ি তৈরি করাকে বলে নির্মাণ শিল্প। চ, বাগানের ফল হলো বাগিচার সম্পদ। ছ, বাতাসে ধোঁয়া থাকলে চোখ জ্বলে। বর্গিন জ, মেঘে ছোট ছোট জলকণা থাকলে মেঘ কালো রঙের দেখায়। ঝ, অমাবস্যার পরের দিন হলো শুক্লপক্ষের প্রথমা। ইঙ, শরীর সুস্থ রাখতে নিয়ম করে প্রতিদিন জল খাওয়া উচিত। দুয়ে শূন্যস্থান পূরণ করো। ক, চাষবাসের জন্য যথাসম্ভব বৃষ্টির জল ব্যবহার করা উচিত। খ, পূর্ণিমা রাতে আকাশে চাঁদ দেখা যায়। গ, বাঁশ চাষ করাকে কৃষি সম্পদ বলে। ঘ, মেঘ থেকে মাটিতে বিদ্যুৎ যাওয়াকে বলে বাজ পড়া। উঙ, জলে ডুবে যাওয়া ব্যক্তিকে জল থেকে তুলে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক করার জন্য মিনিটে প্রায় ষাট বার বুকে চাপ দিতে হয়। চ, রাতের আকাশে তারা ঝিকিমিকি করে। ছ, রামধনুতে সাতটি রং থাকে। বর্গিন জ, প্রাকৃতিক সম্পদ মানুষ তৈরি করে না। ঝ, কাগজ তৈরির কাঁচা মাল হলো বাঁশ। উঙ সরি ইঙ, ট্রাফিক সিগন্যালে লাল আলো দেখলে থামতে হয়। তিনের আছে এক পূর্ণ বাক্যে উত্তর, এক নাম্বারের এগুলো। কতে দিয়েছে একটি ঔষধি গাছের নাম লেখো কালমেঘ। এছাড়া বাসক, তুলসী, অর্জুন, সিংকোনা, সর্পগন্ধাও হতে পারে। খতে বলেছে শহরের রাস্তায় জেব্রার গায়ের মতো যে দাগ থাকে তাকে বলে জেব্রা ক্রসিং। গ, দিগন্ত রেখার অপর নাম কি? দিকচক্র রেখা। ঘ, ঝুড়ি তৈরি কাঁচা মাল কি? বাঁশ। উঙ, শীতকালে পুকুরের ওপরে যে ধোঁয়া দেখা যায় সেগুলো আসলে জলকণা। চ, রাতের আকাশ কালো দেখায় কেন? এটা আছে তোমাদের পরিবেশ বইয়ের একশো চোদ্দ পাতায়। লিখবে রাতের আকাশে সূর্য থাকে না তাই রাতের আকাশকে কালো দেখায়। রাতের আকাশে সূর্য থাকে না তাই আকাশ কালো দেখায়। চারেতে দিয়েছে ঠিক হলে রাইট দেবে আর ভুল হলে কাটা চিহ্ন দেবে। কতে বলেছে পলিথিন পরে থাকলে মাটি উর্বর হয়, ভুল। খ বলেছে কাগজ তৈরি করতে অনেক বাঁশ লাগে, ঠিক। গ, ভেজা হাতে ইলেকট্রিক সুইচে হাত দিতে নেই, ঠিক। ঘ, জল ফোটালে বরফে পরিণত হয়, ভুল। উঙ, কোথাও জলের কল খোলা দেখলে বন্ধ করে দেওয়া উচিত, ঠিক। পাঁচে স্তম্ভ মেলানো হৃদযন্ত্র হবে নারীর ছন্দ। খ, আম চাষ হলো বাগিচা সম্পদ। গ, মোমবাতি হলো হেলিয়ে ধরে জ্বালাতে হয়। ঘ, এক পক্ষ কাল হলো পনেরো দিন। আর উঙ, বিদ্যুতের কাজ হচ্ছে টেস্টার। ছয়তে দিয়েছে টিকা লেখো মেঘ। মেঘ আছে তোমাদের বইয়ের একশো তেইশ পাতায়। এইখান থেকে এতটা লিখবে যে নদী সাগরের জল শুকিয়ে বাতাসে জলীয় বাষ্প বাড়ে, ওই বাষ্প ঠান্ডা হয়, তারপর বাতাসে ভেসে থাকা ধুলোর কণার গায়ে জলকণা হয়ে জমে পাশাপাশি ভাসে, সেটাকেই বলে মেঘ। তারা সূর্যের আলো আটকে দেয় বা নানা দিকে ছড়িয়ে দেয়। তার খতে বলেছে ছায়াপথ। ছায়াপথ আছে ছায়াপথ আছে একশো কুড়ি পাতায়। এইখান থেকে এতটা লিখবে যে কখনো কখনো আকাশের একদিক থেকে অন্যদিক অবধি রাতের আকাশে লিখবে, কখনো কখনো রাতের, এই যে রাতের আকাশে বলেছে, কখনো কখনো রাতের আকাশে একদিক থেকে অন্যদিক অবধি একটা আবছা আলোর আভা ছড়িয়ে আছে দেখতে পাওয়া যায়। এই আবছা আলোর আভাটাই হলো ছায়াপথ। ছায়াপথে অনেক ছোট বড় তারা থাকে।
গতে দিয়েছে দিগন্ত রেখা, এটা আছে একশো উনত্রিশ পাতায়। এটা লিখবে যে কোনো ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়ালে দেখা যায়, দূর থেকে দেখা যায় যে আকাশটা মাটির কাছে মিশেছে বলে মনে হবে, একেই বলা হয় দিগন্ত রেখা বা দিকচক্র রেখা। ফাঁকা জায়গাটা যত বড় হবে দিগন্ত রেখা তত দূরে চলে যাবে। তাহলে কোনো ফাঁকা মাঠের কাছে বা কোনো খোলা জায়গায় গিয়ে দূরে তাকালে দেখা যাবে যে আকাশ যেন মাটির কাছে, মাটির বেশি কাছে মিশেছে বলে মনে হবে। দূরের ওই জায়গাটাকে বলে দিগন্ত রেখা বা দিকচক্র রেখা। ফাঁকা জায়গাটা যত বড় হবে দিগন্ত রেখা তত দূরে চলে যাবে। সাতের কতে বলেছে রামধনুর কয়টি রং এবং কি কি। রামধনুর সাতটি রং, এটা আছে তোমাদের বইয়ের একশো সাতাশ পাতায়, যেগুলোকে যাদের নামের প্রথম অক্ষর নিয়ে বলা হয়। এই যে মোট সাতটি রং, বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল, এই নামগুলি প্রথম অক্ষর নিয়ে হয়, বেনি, আসহ, কলা। তাহলে বেগুনি, লাল, আকাশি, সবুজ, হলুদ, কমলা আর লাল হলো, এই হচ্ছে রামধনুর সাতটা রং। খতে বলেছে মাটির নিচে জল বাঁচাবার দুটো উপায়, এটা আছে বইয়ের একশো ছত্রিশ পাতায়। এক হচ্ছে যথাসম্ভব বৃষ্টির জল দিয়ে চাষ করা দরকার, দুই পুকুরগুলো গভীর করে কাটা দরকার এবং পাশে গাছ লাগানো দরকার, আর শীতকাল দিয়ে সেই জল চাষ করা উচিত। তাহলে একটা হচ্ছে যথাসম্ভব বৃষ্টির জল দিয়ে চাষ করা দরকার, আর দুই পুকুরগুলো গভীর করে কাটা দরকার ও পাশে গাছ লাগানো দরকার। গতে বলেছে শরীর সুস্থ রাখতে কি কি করা উচিত, এটা আছে একশো বত্রিশ পাতায়। লিখবে শরীর সুস্থ রাখতে আমাদের সময় মেনে ঠিকঠাক খাবার খাওয়া, জল খাওয়া আর ব্যায়াম করা দরকার। তাহলে শরীর সুস্থ রাখার জন্য সময় মেনে ঠিকঠাক খাবার খাওয়া, জল খাওয়া আর ব্যায়াম করা দরকার। ঘতে দিয়েছে পক্ষ কয় প্রকার এবং কি কি। পক্ষ হচ্ছে দুইটি, শুক্লপক্ষ আর কৃষ্ণপক্ষ, এটা আছে তোমাদের বইয়ের একশো আঠেরো পাতায়। এই যে পক্ষ হচ্ছে দুটি, শুক্লপক্ষ আর এই যে কৃষ্ণপক্ষ। উন্নত বলেছে সূর্য থেকে আমরা কি কি পাই, এটা একশো চোদ্দ পেজে রয়েছে। এই যে সূর্য থেকে আলো, সূর্য থেকে তাপ, তাহলে সূর্য থেকে আমরা কি কি পাই? সূর্য থেকে আলো এবং তাপ পাই।